إن الذين قالوا ربنا الله ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. আলহামদুলিল্লাহ, জীবন নেসা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলন, আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারকাতুহুম, সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিল থেকে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ জাল্লা শানুহু আপনা আমাকে এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, করেছি? আল্লাহ বিনা দরখাস্তে আপনা আমাকে এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেছেন।
সে আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীটা এরকম একটা জিনিস যে পৃথিবীটা থেকে আমরা আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে, আল্লাহ পাকে রাজি খুশি করার জন্যে, আখেরাতের সামানা তৈয়ার করার জন্যে আপনা আমাকে এই পৃথিবীটা আল্লাহ তাআলা দিয়েছেন। অনর্থক আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই, একটা উদ্দেশ্য নিয়েই আল্লাহ তাআলা আপনা আমাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, রব্বুনাল্লাহ, আমি আল্লাহ এক, যারা স্বীকৃতি দেয়, যারা বলে, সুম্মাস্তাকামু, এবং ইস্তেকামাত তাকে, ধীরতাকে, মজবুত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠান। কাদের জন্য পাঠাবেন? যারা এই দুনিয়াতে আল্লাহর হুকুম মানবে, নবীর আদর্শ মানবে। আসলে এই নবীর হুকুম কি, আল্লাহর হুকুম কি, আর নবীর আদর্শ কি, এটা আমরা অনেক সময় বুঝি না। আল্লাহ তাআলা আপনা আমাকে পৃথিবীতে হুকুম করেছেন, আকিমিস সালাহ, আমি আল্লাহ বান্দা তোমার ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আল্লাহ বলে, বান্দা আমি তোমার ওপর পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। ওয়া আতুজ যাকাত, তোমার ওপর যখন যাকাত ফরজ হবে, তুমি আমি আল্লাহর হুকুমে নবীর তরিকায় তুমি যাকাত আদায় করবা। তাহলে আল্লাহ হুকুম করেছেন, বান্দা তুমি নামাজ পড়ো, যদি যাকাতের উপযুক্ত হও বান্দা তুমি যাকাত দাও। মাহে রমজান যখন আসে বান্দা তুমি যদি সুস্থ থাকো, আমি আল্লাহ তোমার উপর ওই মাহে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। ওই মাহে রমজানের রোজা আমি আল্লাহর হুকুমে নবীর তরিকায় তুমি বান্দা আদায় করার চেষ্টা করো। আর দুনিয়াতে যত কাজ করবা, যত নিয়ম নীতি তুমি মানবা, প্রত্যেকটা কাজের শুরুতে যখন আমি আল্লাহর হুকুম থাকবে, নবীর তরিকা থাকবে, এই কাজটা যদিও ছোট হয়, ওই নেক আমলটাও যদি ছোট হয়, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর কাছে তোমার ওই নেক আমলটা ছোট নয়, অনেক বড়। সুবহানাল্লাহ বলেন, অনেক বড়। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমল করো, বেশি আমল না, অল্প আমল করো, যে আমলটা নাকি আল্লাহ সন্তুষ্টর জন্য হবে, আল্লাহ সন্তুষ্ট থাকবে, নবীর তরিকা অনুযায়ী হবে। অল্প আমলও যদি হয়, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে অল্প আমলটাকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে পাহাড় পরিমাণ আল্লাহ তাআলা নেক দিয়ে তোমাকে জান্নাতবাসী করে দিবে। আমল যদিও ছোট থাকে, যদি ওই ছোট্ট আমলটা আল্লাহর জন্য হয়, নবীর তরিকা হয়, আল্লাহ তাআলা বলেন এই ছোট্ট আমলটাই আমি আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লিয়াবলুওয়ান্নাকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ নিজেও বলেন, বান্দা তুমি সুন্দর আমল করো, বেশি আমল না। কি আমল? সুন্দর আমল। বেশি আমলের কথা আল্লাহ বলে নাই, বেশি আমলের কথা নবীজিও বলে নাই, অল্প আমলের কথা বলেছেন। আল্লাহ অল্প আমলের কথা বলেছেন। বেশি আমল তুমি যদি করো, আমি আল্লাহর হুকুম যদি ওই আমলের মধ্যে না থাকে, ওই আমলটার মধ্যে যদি আমার নবীর তরিকায় যদি না থাকে, পাহাড় পরিমাণ তুমি যদি নেকি করো বান্দা, ওই নেকি আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। তাহলে আমল করব কার হুকুমে? আল্লাহর হুকুমে। আর কার তরিকায় করব? রাসূলের তরিকায় আমরা আমল ইবাদত আমরা করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর হুকুম যদি আমরা মানতে পারি, আল্লাহর প্রত্যেকটা বিধান যদি আমরা মানতে পারি, নবীর তরিকায় যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আরশ থেকে আকাশ থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে ওই বান্দার জন্য আল্লাহ সুসংবাদ দিবেন। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাখাফু, যে বান্দা দুনিয়াতে থেকে আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আমি আল্লাহকে আল্লাহ বলে যারা স্বীকার করেছে, যে বান্দা দুনিয়াতে তাইকে আমার নবীর তরিকায় তার জীবন জিন্দিগি গঠন করেছে, আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, ও আমার বান্দাটাকে তুমি সুসংবাদ দাও, আল্লাহ তাখাফু, তার কোনো ভয় নাই। তার কি নাই? তার কোনো ভয় নাই। যেই বান্দা আমি আল্লাহর হুকুম মানছে, নবীর তরিকায় মানছে, আল্লাহ তাখাফু, তার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দার কোনো ভয় নাই, আমার বান্দার কোনো চিন্তাও নাই। কি নাই? ভয় আর চিন্তা আমার বান্দার নাই, এটা সুসংবাদ দাও। ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, আমার বান্দাটাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতের সুসংবাদ আপনা আমাকে আল্লাহ কখন দিবে? যখন আল্লাহর হুকুম নবীর তরিকায় আপনা আমার সাড়ে তিন হাত বডি, আপনা আমার জিন্দেগি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমি সাজাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনা আমাকে সুসংবাদ দিবেন, যেরকম দিয়েছেন সাহাবায়ে কেরামের ব্যাপারে। সাহাবায়ে কেরাম নবীর আদর্শ মেনে আল্লাহর হুকুম মেনে যেরকমভাবে আল্লাহকে রাজি করে ফেলেছে, আল্লাহ আকাশ থেকে কোরআন নাজিল করে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যেই বান্দা আমি আল্লাহকে খুশি করেছে, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি খুশি হয় আর আমার নবীর আদর্শ যদি আমরা মানতে পারি, নবী যদি বলে সে আমার উম্মত, আল্লাহ যদি বলে সে আমার বান্দা, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনা আমার ডান হাতে আমল নামা দিবে। কোন হাতে? কোন হাতে দিবে? ডান হাতে আমল নামা দিবে। ডান হাতে আমল নামা পেয়ে বান্দা হাসরের ময়দানে দৌড়তে থাকবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু দেখো আজকে কঠিন কিয়ামতের ময়দান আমার ডান হাতে আমল নামা দিছে। বাবার কাছে যাবে, বাবা আজকে কঠিন কিয়ামতের ময়দানে ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মার পরিচয় দিবে না। আজকে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডান হাতে আমল নামা দিয়েছে। প্রত্যেকটা মানুষের কাছে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ পাক আজকে আমার ডান হাতে আমল নামা দিয়েছে। ওই ব্যক্তিটি কঠিন কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ পাকে তৈরি জান্নাতে চলে যাবে।
তাহলে ডান হাতে যদি আমল নামা আল্লাহ তাআলা দেয়, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাত দিবে। কোথায় দিবে? জান্নাত দিবে। আর যদি এরকম বদনসিব হয়, কঠিন কিয়ামতের ময়দানে যদি বাম হাতে আমল নামা দেয়, বাম হাতে যারা আমল নামা পাবে, বাম হাতে আমল নামাটা বান্দাকে সম্মানজনকভাবে দেওয়া হবে না, অসম্মানজনকভাবে দেওয়া হবে। তার আমল নামাটা সামনের দিকে দেওয়া হবে না, পিছনের দিকে দেওয়া হবে। কোন দিকে? পিছনের দিকে দেওয়া হবে। তাহলে ওই আমল নামাটা যখন পিছনের দিকে দেওয়া হবে, বান্দার আমল নামাটা সে কিভাবে দেখবে? দেখা লাগবে না? তার বদ আমল নামাটা ওই বান্দাকে যে আল্লাহ দিবে, তার আমল নামাটা দেখার জন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে তার গাঁটটা মুসকে ভেঙে দিবে এবং তার চেহারাটা পিছনের দিকে ফিরায় দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবে, বান্দা তোর বদ আমলগুলা তুই দেখ, তুই দুনিয়াতে তাইকা কি আমল করেছো, তুমি কি জান্নাত কামাইছো নাকি জাহান্নাম কামাইছো, তোমার আমল নামা তুমি দেখো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, তোমার আমল নামা তুমি পরে দেখো তুমি জান্নাতি না জাহান্নামী। সমস্ত মানুষের গলার মধ্যে, মহিলাদের গলার হারের মতো প্রত্যেকটা মানুষের গলার মধ্যে আমল নামা ঝুলা দিবে। এখন বলতে পারেন, হুজুর আমরা তো মূর্খ মানুষ, পৃথিবীর জমিনে তাইকে আমরা লেখাপড়া কি জিনিস আমরা পড়ি নাই, আমরা জীবনে মাদ্রাসাও যাই নাই, স্কুল কলেজে ভার্সিটিতেও আমরা পড়ি নাই, আমরা মূর্খ মানুষ। আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের গলার মধ্যে যে আমল নামা দিবে, কি করে আমরা আমল নামাটা পড়ব? আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা তোমার আমল নামা তুমি পড়ে তুমি দেখো তুমি জান্নাতি না জাহান্নামী। তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষদেরকে তার আমল নামা পড়ার জন্য যোগ্যতা বানিয়ে দিবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা তার আমল নামা পড়ার জন্য যোগ্যতা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তখন আর কেউ মূর্খ থাকবে না।
হুজুর আজান খবরের জন্য দরকার আছে।
তাহলে আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে ডান হাতে আর বাম হাতে আমলনামা যাদেরকে দিবেন, পরিচয় একটাই যে আমার ডান হাতে যখন আমল নামা দেয়া হবে আমরাই বুঝতে পারবো যে আমরা জান্নাতি। আনন্দ চিত্তে বান্দা কঠিন কিয়ামতের ময়দানে দৌড়তে থাকবে আর বলতে পারবে, বাবা দেখো আজকে কঠিন কিয়ামতের ময়দানে মহান মাওলায়ে কারীম আমার ডান হাতে আমল নামা দিয়েছে, আজকে আমি জান্নাতবাসী হয়ে গেলাম। মার কাছে যাবে, মা আজকে আমার ডান হাতে আমল নামা দিয়েছে, আজকে আমি জান্নাতবাসী হয়ে গেলাম। প্রত্যেকটা মানুষের কাছে হাসরের ময়দানে দৌড়তে থাকবে আর তার আমল নামা দেখাতে থাকবে। যেরকমভাবে দুনিয়ার জমিনে কোনো মানুষ যখন পরীক্ষার মধ্যে পাশ করে ফেলে, বন্ধুর কাছে ফোন দেয়, বন্ধু আমি তো পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছি, বলে না? আত্মীয় স্বজনের কাছে ফোন দেয়, ফোন দিয়া বলে আমি পরীক্ষার মধ্যে এক নাম্বার হয়েছি। কয় নাম্বার? এক নাম্বার হয়েছে। যার কারণে প্রত্যেকটা মানুষের কাছে সে তার ওই পরীক্ষার রেজাল্টগুলো জানা। দুনিয়ার নিয়মই তার ভালো রেজাল্ট যদি হয়, প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে তার রেজাল্টের খবরটা জানায়। দুনিয়াতেও যদি কোনো বান্দা পরীক্ষার মধ্যে ফেল করে ফেলে, বন্ধু ফোন দিয়ে জানার জন্য চেষ্টা করলেও ফোন ধরে না, ফোন ধরে না যে বন্ধু নাম্বার কেমন পাইলা, পরীক্ষায় কেমন দিলা। ফেল যদি করে ফেলে, দুনিয়াতেও ওই বন্ধু বন্ধুর ফোনটা রিসিভ করে না। যদি করে কি বলবে যে আমি ফেল করছি? তাহলে কঠিন কিয়ামতের ময়দানও আল্লাহ তাআলা আপনা আমাকে আমলের হিসাব নেবেন। আমলের হিসাব যখন আপনা আমার সহি হবে, সঠিক হবে, আল্লাহর আদালতে নবীর আদর্শ থাকবে, আল্লাহর হুকুম থাকবে, ওই আমলটা যখন আল্লাহ গ্রহণ করবে তখন বান্দাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, বাই বাই থেকে কঠিন কিয়ামতের ময়দানে পলায়ন করবে, একটা নেকির জন্য হাসরের ময়দানে দৌড়তে থাকবে। আল্লাহ তাআলা বলবে, বান্দা যাও, একটা নেকি তুমি যদি আনতে পারো তুমি জান্নাতবাসী হয়ে যাইবা। একটা নেকির জন্য বাবার কাছে যাবে, বাবা আজকে কঠিন কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য আমি টেকে গেলাম, আমার একটা নেকি যদি হয় আমি আজকে জান্নাতে যাইতে পারি, আমাকে একটা নেকি দিয়ে তুমি সাহায্য করো। কঠিন কিয়ামতের ময়দানে বাবা বলবে, আমি দুনিয়াতে বিয়ে করি না, আমার সন্তান কোথায় থেকে আসবে? অস্বীকার করবে। কি করবে? অস্বীকার করবে, আমি তো দুনিয়াতে বিয়ে করি নাই, আমার সন্তান আবার কোথায় থেকে আসবে? যাও, দূর হয়ে যাও।
ভাইয়ের কাছে যাবে, ভাই দুনিয়াতে বিপদে পড়লে তুমি আমার জন্য কতই না পেরেশানি করেছো, আমার জন্য তোমার শরীরের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছো, আজকে কঠিন কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য আমি জাহান্নামবাসী হয়ে গেলাম, একটা নেকি তুমি যদি আমাকে দিতে পারো তাহলে একটা নেকির বদৌলতে আজকে আমি জান্নাতে যাইতে পারি, একটা নেকি তুমি কি দিতে পারবা? ভাই বলবে, দুনিয়াতে আমার ভাই বলতে কেউ ছিল না, তোমাকে তো আমি চিনি না, যাও আমার থেকে দূর হয়ে যাও। বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু বান্ধব অস্বীকার করবে। প্রত্যেকটা মানুষ কঠিন কিয়ামতের ময়দানে কেউ পরিচয় দিবে না। কঠিন কিয়ামতের ময়দানে একটাই পরিচয় হবে আল্লাহর হুকুম আর নবীর আদর্শ যদি থাকে, আল্লাহ আপনাকে চিনবে, আমার নবীও আপনা আমাকে উম্মত হিসাবে যখন গ্রহণ করবে, আল্লাহ তাআলা আপনা আমাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। তাহলে আল্লাহর হুকুম কি? পাঁচ ওয়াক্ত নামাজ, মাহে রমজানের রোজা, মা বাবার খেদমত, হ্যাঁ মুরব্বীদের হ্যাঁ সম্মান ইজ্জত, অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজে হ্যাঁ নবীজি যা আদর্শ আপনা আমাকে দিয়েছে, উঠা বসা চলা ফেরা কথাবার্তা লেনদেনে প্রত্যেকটা বিষয় যে কাজের মধ্যে আল্লাহর হুকুম আছে, যে কাজের মধ্যে রাসূলের আদর্শ আছে, এই কাজগুলো যদি আমরা আদায় করতে পারি এই দুনিয়াতে, আল্লাহ তাআলা আখেরাতে আপনা আমাকে জান্নাতের ঠিকানা দিবে। আর জান্নাতটা দুনিয়ার মতো না। দুনিয়াতে ফল খাইতে হলে বাজারও যাইতে হয়, কোন জায়গায়? বাজারে কিনতে হবে, আনতে হবে, দৌত করতে হবে, কাটতে হবে, এরপর আপনার কষ্ট করে খাইতে হইব। জান্নাতের ভিতর আপনি যাবেন, আপনি শুধু বলবেন, মালিক আমি জান্নাতের ভিতরে এরকম একটা ফল খাওয়ার জন্য ইচ্ছা করেছি। আপনার দোয়াও লাগবে না, সোয়াও লাগবে না, কাটাও লাগবে না, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনি মুখের মধ্যে হাজির করে দিবে। আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার মুখে হাজির করে দিবেন, আপনার পেট ভরে যাবে, পেট ভরে যাবে। দুনিয়াতে পায়খানা করতে হয়, প্রস্রাব পায়খানার হাজত আছে। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বলে, আজীবন পর্যন্ত আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। যতদিন কোটি কোটি বছর বান্দা জান্নাতের ভিতরে থাকবে, বান্দার কোনো দিন এক সেকেন্ডের জন্য প্রস্রাব পায়খানার হাজত হবে না। দুনিয়াতে প্রস্রাব পায়খানার হাজত হয়, ইত্যাদির হাজত হয়, কিন্তু এরকম একটা জান্নাত আল্লাহ তাআলা আপনা আমার জন্য রেডি করে রাখছেন, আপনা আমার জন্য আল্লাহ তাআলা তৈয়ার করে রাখছেন, যে জান্নাতের ভিতরে ঠান্ডাও হবে না, জ্বর আসবে না, ব্যথা হবে না, অসুখ বিসুখ হবে না, বালা মুসিবত আসবে না, অশান্তি আসবে না, টেনশন হবে না, কিচ্ছু হবে না, শুধু শান্তি আর শান্তি হবে।
আর জাহান্নাম এরকম একটা জায়গা যেখানে অশান্তি ব্যতি রেখে অশান্তি হ্যাঁ ছাড়া আর কিচ্ছু আপনি সুখ শান্তি পাবে না, এটাই হলো জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। দুনিয়াতে তুমি যদি তোমার হ্যাঁ সব কিছু খাহেশাত ত্যাগ করে আমি আল্লাহর হুকুম নবীর তরিকে আদর্শ মেনে তুমি জীবন গঠন করতে পারো, আমি আল্লাহ তোমাকে এই সুখময় জান্নাতে নাজ নেমত ভোগ করব। নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন আপনা আমাকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন।